মহান আল্লাহ তাআলা মুসলমানদের উপর বিয়ের বিষয়ে কড়া নির্দেশনা দিয়েছেন। তাই প্রতিটি মুসলমানের কাছে বিয়ে অতি গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য থাকা সত্ত্বেও বিয়ে করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী থেকেই বোঝা যায় বিয়ে কতটা গুরুত্বপূর্ণ কাজ। তবে বর্তমান যুগে মুসলমানদের বিয়েতে এখনও অন্তত ষাটটি ইসলাম বিরোধী প্রথা চালু রয়েছে, যা খুব দ্রুতই প্রতিটি মুসলমানদের ত্যাগ করা উচিত। প্রচলিত কুপ্রথাগুলো হলো চন্দ্রবর্ষের কোনো মাসে বা কোনো দিনে অথবা বর-কনের জন্ম তারিখ বা তাদের পূর্বপুরুষের মৃত্যুর তারিখে বিয়ে শাদী হওয়া বা যে কোনো শুভ সৎ কাজ করার জন্য ইসলামী শরীয়তে বা ইসলামী দিন তারিখের কোনো বিধি নিষেধ নেই। বরং এই কাজগুলো বিশেষ কোনো মাসে বা যে কোনো দিন করা যাবে না মনে করাই গুনাহ। বিয়ের উৎসবে অথবা অন্য যে কোনো উৎসবে পটাকা, আতকবাসী ফুটানো, অতিরিক্ত আলোকসজ্জা করা, রংবাজি করা বা রং দেওয়ার ছড়াছড়ি ইসলামী দৃষ্টিতে অবৈধ ও অপচয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান হচ্ছে তার প্রভুর প্রতি বড় অকৃতজ্ঞ। বাঁশের কুলায় চন্দন, মেহেদি, হলুদ, কিছু ধান, দূর্বাঘাস, কিছু কলা, সিঁদুর ও মাটির চাটি নেওয়া হয়। মাটির চাটিতে তেল নিয়ে আগুন জ্বালানো হয়। স্ত্রী ও বরের কপালে তিনবার হলুদ লাগায়। এমনকি মূর্তি পূজার ন্যায় কুলাতে রাখা আগুন জ্বালানো চাটি বরকনের মুখের সামনে ধরা হয় এবং আগুনের ধোঁয়া ও কুলা হেলিয়ে দুলিয়ে বাতাস দেয়া হয়। এসব হিন্দুয়ানি প্রথা ও অনৈসলামিক কাজ। বরের আত্মীয়রা কনেকে কোলে তুলে বাসর ঘর পর্যন্ত পৌঁছে দেয়া অথবা বরের কোলে করে মুরব্বীদের সামনে স্ত্রীর বাসর ঘরে গমনের নীতি একটি বেহায়াপনা, নির্লজ্জতা ও অনৈসলামিক কাজ। বরের ভাবি ও অন্য যুবতী মেয়েরা বরকে সমস্ত শরীরে হলুদ মাখিয়ে গোসল করিয়ে দেয়া নির্লজ্জ কাজ, যা ইসলাম সমর্থন করে না। পাশাপাশি বর ও কনেকে হলুদ বা গোসল করতে নিয়ে যাওয়ার সময় মাথার উপর বড় চাদরের চার কোনা চারজনের ধরা হিন্দুয়ানি প্রথা। বর ও কনের মুরব্বীদের কদমবুসি করা একটি মারাত্মক কুপ্রথা। বিয়ে তো নয়, এমনকি যে কোনো সময় পায়ে হাত দিয়ে সালাম করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের দ্বারা কোনো কালে প্রমাণিত নয়। কদমবুচি করার সময় সালাতের রুকু সিজদার মতো অবস্থা হয়। বেশি সম্মান প্রদর্শন করতে গিয়ে হিন্দুয়ানি প্রণামকে প্রথা হিসেবে নিয়ে আসা মুমিনদের বৈশিষ্ট্য নয়। তাছাড়া বিয়ে করতে যাওয়ার সময় বরকে পিঁড়িতে বসিয়ে বা শিলপাটায় দাঁড় করিয়ে দই ভাত খাওয়ানো ইসলামিক প্রথা নয়। পাশাপাশি বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর বরকে দাঁড় করিয়ে সালাম দেওয়ানোর প্রথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের দ্বারা প্রমাণিত নয়। পরিশেষে বলতে হয়, মুসলমানরা যদি ভয়ঙ্কর এই সাতটি নাজায়েজ কাজ পরিত্যাগ না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তাদের কঠিন শাস্তির মুখোমুখি দাঁড়াতে হবে। তাই দ্রুতই যেন আমরা সবাই সকল নাজায়েজ কাজ ত্যাগ করে দ্বীনের পথে ফিরে আসি।